হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি তামিম ইকবাল। গুরুতর হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন সাবেক বাংলাদেশ অধিনায়ক। গাজীপুরে দ্রুততার সাথে তার হার্টে সফল রিং পরানো হয়েছে। সেখানে ছুটে গেছেন পরিবার এবং বিসিবি কর্মকর্তারা। ভিড় করেছেন ভক্ত সমর্থকরা।
ক্রিকেট মাঠ থেকে সাবেক বাংলাদেশ অধিনায়কের ঠাঁই হয়েছে হাসপাতালের বিছানায়। গাজীপুরের কেপিজে বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা চলছে খান সাহেবের। অথচ সুস্থ স্বাভাবিক মানুষের মতো সোমবার সকালে টস করতে নেমেছিলেন। প্রিমিয়ার লিগে ম্যাচ শাইনপুকুরের বিপক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন মোহামেডানকে। তবে সকাল থেকে বুকে অস্বস্তি অনুভব করছিলেন তামিম। প্রথমবার হাসপাতালে গিয়ে পরীক্ষা করে আবার মাঠেও ফিরছিলেন। দ্বিতীয়বার অসুস্থতা ভয়াবহ আকার ধারণ করলেও হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে আসা হয়নি, বরং তাৎক্ষণিক সিদ্ধান্তে আবারও কেপিজে বিশেষায়িত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার ব্যাখ্যা দিয়েছেন মোহামেডান সহকারী কোচ।
ওভার ফিল্ডিং করছে, একটু হালকা পেন করে, তখন অনুভব করে মানে ব্যথাটা, তখন ইয়ার আসার আগে তার ওই টাইমে বেশি সিরিয়াস হয়ে যায়, তখন আবার ব্যাক করা হয় মেডিকেলে।
চিকিৎসকদের দ্রুত সিদ্ধান্তের কারণে প্রাণে বেঁচে যান তামিম। এনজিওগ্রামের মাধ্যমে দেখা যায় তার করোনারিতে একটি শতভাগ ব্লক। সঙ্গে সঙ্গে স্টেন বা রিং পরানো হয়। এরপরে হার্টে রক্ত চলাচল কিছুটা স্বাভাবিক হয়।
আমাদের কোনো সময় ক্ষেপণ হয়নি, যেখানে যতটুকুন করা প্রয়োজন ছিল আল্লাহর রহমতে আমরা করতে পেরেছি। আমরা হোপফুল যে উনি আসলে ভালো হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন। ঢাকায় নিয়ে যাওয়াটা ব্যাপার না, কিন্তু ওই সময়টা যদি আমরা অ্যাটেম্প করতে না পারতাম কি হতো আসলে বলা বড় মুশকিল।
তামিমের অসুস্থতার খবর স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। যে যেখান থেকে পেরেছেন গাজীপুরের হসপিটালে ভিড় করেন। ক্রিকেট বোর্ড বাতিল করেছে তাদের ১৯তম সভা। পরিবারের সদস্যরা ছাড়াও সভাপতি ফারুক আহমেদ সহ পরিচালক থেকে প্রধান নির্বাহী সবাই ছুটে গেছেন হাসপাতালে। বিসিবির পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়েছেন মাহবুব আনাম।
তামিম ইকবালের এই ক্রিটিক্যাল কন্ডিশনে ওনারা ওনার ওই ট্রিটমেন্টটা করেছেন। আমরা সবাই কাছে তামিমের জন্য দোয়া প্রার্থনা করছি ফ্যামিলির তরফ থেকে।
সফল অস্ত্রোপচার শেষে আপাতত সিসিইউতে রাখা হয়েছে তামিমকে। ৪৮ ঘন্টা সেখানে পর্যবেক্ষণে থাকবেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে যাওয়া হলেও তামিমকে ঢাকায় আনার আপাতত সুযোগ নেই। ক্রিকেট মাঠ থেকে সাবেক বাংলাদেশ অধিনায়কের ঠাঁই হয়েছে হাসপাতালের বিছানায়। গাজীপুরের কেপিজে বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা চলছে খান সাহেবের। অথচ সুস্থ স্বাভাবিক মানুষের মতো সোমবার সকালে টস করতে নেমেছিলেন। প্রিমিয়ার লিগে ম্যাচ শাইনপুকুরের বিপক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন মোহামেডানকে। তবে সকাল থেকে বুকে অস্বস্তি অনুভব করছিলেন তামিম। প্রথমবার হাসপাতালে গিয়ে পরীক্ষা করে আবার মাঠেও ফিরছিলেন। দ্বিতীয়বার অসুস্থতা ভয়াবহ আকার ধারণ করলেও হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে আসা হয়নি, বরং তাৎক্ষণিক সিদ্ধান্তে আবারও কেপিজে বিশেষায়িত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার ব্যাখ্যা দিয়েছেন মোহামেডান সহকারী কোচ।
ওভার ফিল্ডিং করছে, একটু হালকা পেন করে, তখন অনুভব করে মানে ব্যথাটা, তখন ইয়ার।